আবার শুরু করলাম যাত্রা। একটু বিরতি দিয়েছিলাম, আসলে কি ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না গরমের কারণে। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসতে হবে গ্রামে, এই গ্রামে আসতে হবে। কাকা, গ্রামের নাম, এই এলাকার নাম পড়ছে কি? হ্যাঁ, সুবর্তা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আসতে হবে এখানে। সৌন্দর্য কারা কয় কত প্রকার কি কি। আচ্ছা, এখন আমি হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, আমিও হাঁটতেছি। হ্যাঁ, মানে মাঝে মাঝে দুই একটা দোকান পাওয়া যায়, তা ভালো কিছু পাওয়া যায় না। আমরা যখন এনে আইতাম, মনে করো আরও 20 বছর আগে যখন এনে আইছি, ঠিক আছে, তখন এটা কিছু ছিল না, দুমুরা ধান ক্ষেত। হ্যাঁ, এখন তো মনে করো বিল্ডিং বিল্ডিং উঠা অস্থির হয়ে গেছে। এই ব্রিজটা কিন্তু মাগার ছিল, দোলা রে দোলা দোলা, এই ব্রিজটা ছিল, ব্রিজটা ছিল। এই যে খালটা দেখছেন, এই খালটা, এই যে এই খালটা, এই খালটার ভিতরে প্রচুর মাছ ধরছে, প্রচুর। এখন আর খালে কে অন্য কোনো জায়গায় মাছ ধরন যাবো না। আমরা এখন প্রবেশ করুন ভুতুরে বাড়িতে, এক ভুতুরে বাড়িতে প্রবেশ করুন। চলেন আপনারা সাথে নিয়ে যাই। 7টা পরে গ্রামে কেউ ঢুকে না। হ্যাঁ, আমরা এখন এক ভুতুরে বাড়িতে ভুতুরের এলাকা পরিবেশ, হ্যাঁ ভুতুরের এলাকা ঢুকছি। আর এটা হলো হিন্দু শ্মশান, যেখানে লাশ পড়ায়, এই মানে চিতাখোলা। আর এটা হলো ভুতুরে বাড়ি, এটা চিতাখোলা, এটা চিতাখোলা।
আর এই যে খালটা, এই খাল, হুম হুম এই যে ভূতের বাড়ি, বাড়ি উঠে একবার থাকতে অনেক হচ্ছে, ভূতে দৌড়ায়। কেউ থাকে না, তালা কুদরি মারে দিয়ে যায়, কেউ থাকতে অনেক হচ্ছে, ভূতে দৌড়ায়, ভূতের বাড়ি। এখানে ঠান্ডা আছে, গাছ, প্রাকৃতিক ঠান্ডা। শ্মশান ঘাট অনেক সুন্দর। এই সাইডটা একটু ঠান্ডা আছে গাছের কারণে, গাছের কারণে ঠান্ডা লাগতেছে একটু। যাই হোক, চলেন আমরা এখন হাঁটতে থাকি। আর এটা হলো সনাতন ধর্মীয় শ্মশানঘাট, সনাতন ধর্মীদের শ্মশানঘাট এটা, শ্মশানঘাট। তালা মারা, এক চাষায় পরিষ্কার করতে আছে। ও হইল চুল্লি, ওই চুলা একটা, আমি একটু দূরেতে দেখাই, ওই চাষায় কাজ করতেছে ভিতরে, চুলা তিনটা, একটা দুইটা তিনটা। আর ওই চাষা কাজ করতেছে।
বৃক্ষ বট গাছ, ওই ঠান্ডা দেয়, প্রাকৃতিক ঠান্ডা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবার শুরু করলাম জার্নি। এখন জাম হইলো হাঁটতে হাঁটতে মনে করো তোমার চুনকুটা চৌরাস্তা, চুনকুটা চৌরাস্তা থেকে হাঁটতে হাঁটতে জাম হইলো আবার এই জিঞ্জিরা। কাকা কাকা থাকই। এই যেগুলো মনে করো যেগুলো দেখতেছো এগুলো সব ধান ক্ষেত, এগুলো ধান ক্ষেত। ও ওখানে আমরা যখন আইছি তখন মনে করো এগুলো কিচ্ছু আসলে না। এখন ওই যে মসজিদটা দেখছো, মসজিদটা, ওই যে একটা মসজিদ, ওই যে মসজিদটা, ওই যে মসজিদটা, কই মসজিদটা কই দাও দি। আরে এই যে মসজিদটা, এই যে, এই যে, এই যে আমি আবার দেখাই যাচ্ছি, এই যে মসজিদটা, এই যে মসজিদটা, এই যে এই মসজিদটাই, হ্যাঁ এই যে মসজিদটা, এই মসজিদটা আরো হেনা ছিল, মসজিদটা লেগেছে মাথায়। আসলে মানুষ কি যে অবস্থা, মানুষের যে কি যে অবস্থা শুরু করছে। আরে মসজিদ কই লিয়ে গেছে, এগুলো তখন কিচ্ছু আসলো না। যে এখানে মনে করো খালটা, খালটা এগুলো মনে করো সোনার দাম হয়েছে। তখন তো রোডটা আসলো না, আমরা যখন যাইতাম তখন রোড আসলো না। তারপরে মনে করো এখন তো মনে করো কিছু বিল্ডিং বিল্ডিং উঠছে, আর ওদিক দিয়ে তো পুরাই পপার হয়ে গেছে। ওই যে পপার দেখছো, ওখানে পুরাই পপার হয়ে গেছে। ওই যে, ওই যে, ওই যে পপার হয়ে গেছে, ওই যে, ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে মানুষের হাত লাগলে যাওয়া হয় আর কি। কাকা কাকা কি করতেছেন আপনি? কাজ করতেছেন?
এই যে এখানে এক চাচা আছে। চাচা আপনি কি এলাকারই?
আমি এলাকার না,
এলাকার না। চাচা বাড়ি কি ভোলা? চরফ্যাশন কই হুলারহাট
বলা সদরের কাছে।
সদর। এই যে পাওয়া গেছে, ভোলার একজন লোক পাওয়া গেছে এখানে, খুব ভালো লাগলো। মুরব্বী বহু দূর দেশ থেকে এখানে পড়ে রয়েছে, আবার কাছেও, দূরও না, কাছেও। তো যাই হোক, আমরা আগে যেখানে আয়া মনে করো বইতাম, ওই যে চরে বাতে খেলতাম, ওই জায়গা আজকে দেখো কি হয়েছে। কিছু কিছু ক্ষেত রয়ে গেছে, এগুলো কয়েকদিনের ভিতরে ক্ষেত থাকবো না। এই চাষা মেহনতি কষ্ট করতেছে, গরমে দিয়া কি যে কষ্ট করতেছে যা বুঝে পারুম না। তারপরে মালিক মহাজনের মন ভরে না। কত সুন্দর নাইলার শাক। চাচা এদিকে আটি হিসেবে বেছেন? কত আটি? আটি 20 টাকা না? চাচা এটার মধ্যে কি মাছ আছে? এই যে মাছ পড়ায় ব্যাং। চাচার বাড়ি ভোলা সদরে। আমি জ্যাকবের নির্বাচন করেছিলাম, এই কারণে চাচার আমি ভাষায় বুঝলাম যে চাচার বাড়ি ভোলা। এই কারণে আগে যে গেলাম চাচা আপনার বাড়ি গিয়ে ভোলা নেই। কি চাচা, আমি আপনি আগে আপনি আমার কইছেন যে আপনার বাড়ি ভোলা? আমি ওই জ্যাকবের নির্বাচন করেছি আপনাকে।
জেকুব
হ্যাঁ
জেকুব তো অন্যায় আছে।
না, অন্তত আমরা কেউই নাই, এখন আমরা সব দূরের মাথায়।
কাকা কেমন বোন?
খেলা বাকি আছে তো, খেলা বাকি আছে, খেলা বাকি, খেলা কি শেষ হয়েছে নি?
এখন ভালো বাকি আছে।
খেলা শেষ হয় নাই। নিষিদ্ধ মানে নিষিদ্ধ শব্দের অর্থ বুঝেন? নিষিদ্ধ মানে আবার শুরু, সংগ্রাম, সংগ্রাম। হ্যাঁ,
আল্লাহ।
টেনশন কিছু নাই। চিতাগোলা পাড়ায়া মনে করো এই যে রোড, হ্যাঁ, সংসার নিরাপত্তা, এই যে রোড, আর হচ্ছে যে ক্ষেত কামারি দাও, এই ক্ষেত কামারি, ভুট্টা ক্ষেত, তারপর হলো মনে করো তোমার দইঞ্চা ক্ষেত, পাট ক্ষেত, আর ওই সামনে হলো চিতাখোলা। এই যে গ্রাম, আয় রোদ, কারে করে রোদ দাও, প্রচণ্ড রোদ আজকে, রোদ মনে হয় ছুঁই ছুঁই অবস্থা। তো আমি যাবো হলো এই সাইডে, এই সাইডে আমি একটা বাড়িতে যাবো কথা বলবার লিগে, হ্যাঁ। আর এই সাইডটা দেখো, এই সাইডটা ফুল রোদ, মানে এত রোদ, মানে তাপমাত্রা খুবই খারাপ। তো যাই হোক, আমি ওই যে সামনে যে বাড়িটা দেখতেছি, ওই যে সামনে যে বাড়িটা, ওই যে সামনে বাড়িটা, ওই বাড়িতে একটু কথা বলে যাবো আর কি। আর এই হলো গ্রাম। চাচা এটা কি খেত? ভুট্টা খেত নাকি? কি কি শাক এটি?
পাটের শাক
পাটের শাক বেচেন নাকি পাটের শাক? হ্যাঁ, ও
ফেসবুকে দিয়ে দেন, ফেসবুকে।
এই যে আপনার ভিডিও করতেছি তো, আপনার ভিডিও করতেছি, আপনার না আম খারান আছেন না আপনি? শাক নিয়ে যাবো। আর কি কি বেছেন কাকা? আর কি কি বেছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে গ্রাম যেগুলো আগে ছিল ভূতের অবস্থা, সেগুলো এখন একটু লাইনে আছে। আর আমি মনে করো আইসি লোক, এই যে বাড়িটা দেখো না, এই যে বাড়িটা, এই বাড়িটা, এই যে তিনতলায়, তিনতলা যে কাজটা করলাম, এই তিনতলায় আইসি। এই যে বাড়িটায় বহুত দূরে, বহুত দূরে আইসি, বহুত দূরে। ওই আইসে এক কালো মামা আইসে গ্রাম। আই তো কি পরিমাণ দূর উঠতেছে। ঠিক আছে।